আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। আজকে উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু ফুল হাতার গেঞ্জি টু পিস এবং হচ্ছে পিসেসের দেখাবো, ঠিক। আর ফুল হাতার গেঞ্জি পাবেন মাত্র 280 টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা এক পিসও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে। শুরুতে হচ্ছে গেঞ্জিটা দেখাচ্ছি, এটা হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আপনারা একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়ে পাচ্ছেন। এটা কিন্তু একদম মানে 36 থেকে চাইলে 44 46 বডি পর্যন্ত পরা যাবে, ফুল স্টিচ। প্রাইস থাকবে মাত্র 280 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র 280 করে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে। দেখেন এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 280 টাকা, ওকে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সেম, মাত্র 280 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। একদম নামমাত্র দামে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 280 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন, তাই না ভিউয়ার্স? এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 280 করে, ঠিক আছে।
280।
এটা একটা কালার, সেম প্রাইস 280 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে 280 টাকা। অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আছে, মানে গেঞ্জির ভিতরে এত সুন্দর সুন্দর কালার প্রিন্ট আপনারা সবগুলো পেয়ে যাচ্ছেন Rabeya Enterprise একদম পানির দামে 280 করে টু পিস গেঞ্জি পায়জামা সেট। এটা একটা কালার দেখেন, সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, 280 টাকা। ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো প্রিন্ট কিন্তু ডিফারেন্ট ডিজাইনে পাচ্ছেন, ডিফারেন্ট প্রিন্টে 280 টাকা।
বর্তমানে আছে হলো আপনার 200 টাকা, 350 টাকা, 450 টাকা, এই ধরনের আছে ওয়ান piece
এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ 3D একটা প্রিন্ট। আসলে অনেকগুলো ডিজাইন পাবেন ফুল হাতার ভিতরে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্টে কিন্তু সুন্দর, ঠিক আছে।
আপনি ভিডিও করে দেখে তো মাল নিতে পারবেন, নতুন ভিডিও দেখতে পারবেন আপনি।
এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম।
অনেক মাল আছে, শীতের মাল আছে। 280 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Rabeya Enterprise থেকে, ঠিক আছে। এটা একটা কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম। Rabeya Enterprise অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।